অনেক সময় আমরা এখান থেকে অ্যাপস আনইনস্টল করতে গেলে আনইনস্টল হয় না। দেখুন, একটা অ্যাপও এখান থেকে আমি আনইনস্টল করতেছি, আনইনস্টল হচ্ছে না। তো এখান থেকে এভাবে করে আপনারা কীভাবে অ্যাপসগুলো আনইনস্টল করবেন, এই কিছু যদি এরকম যদি আপনাকে হয়ে থাকে আপনাদের, তো অ্যাপস কিন্তু এখান থেকে আনইনস্টল হচ্ছে না। তো আমি দেখিয়ে দিচ্ছি এরকম যদি আপনাদের হয়ে থাকে, তো এর জন্য আপনারা কীভাবে অ্যাপসগুলো আনইনস্টল করবেন। অনেক সময় হয় কী কারণে, যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর সেই অ্যাপ্লিকেশন অনেক ভারী হয় বা অনেক সমস্যা দেখা দেয়, সেজন্য কিন্তু এরকম হয়। তো আপনি কী করবেন, এখান থেকে চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংস অপশনে। তো আমার কিন্তু এই দুইটা অ্যাপ আনইনস্টল হচ্ছে না। সেটিংস অপশনে চলে যাই, আমরা অ্যাপ্লিকেশনে চলে যাব। অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার এখানে ম্যানেজ অ্যাপ্লিকেশনে চলে যাব। অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পর এখান থেকে আমরা যে অ্যাপসগুলো টোটাল আমাদের ফোনে আছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তারপরে যে অ্যাপসগুলো আমাদের ডিলিট হচ্ছে না সেই অ্যাপসগুলো আমরা এখান থেকে বেছে বেছে প্রত্যেকটা অ্যাপসে আমরা ডিলিট করে দিব। তো এখান থেকে আপনারা এইভাবে এই যে এই অ্যাপসটা আমরা এখান থেকে চলে যাব, এইভাবে করে প্রত্যেকটা অ্যাপসে যে এই যে নিচে দেখতে পাচ্ছেন আনইনস্টল, এখানে ক্লিক করবেন, এখান থেকে ওকে দিয়ে দিবেন। দেখবেন অ্যাপ্লিকেশন প্রত্যেকটা অ্যাপ্লিকেশন যেগুলো আনইনস্টল হচ্ছে না সেগুলো এখান থেকে এসে আনইনস্টল করে দিবেন। তা আশা করি বুঝতে পারছেন। দেখুন চলে গেছে। তো এইভাবে করে কিন্তু আপনাদের অ্যাপসগুলো আনইনস্টল হয়ে যাবে।